বাংলাদেশ সেনাবাহিনীর সাবেক সেনাপ্রধান জেনারেল আজিজ আহমেদ ও তার পরিবারের ওপর নিষেধাজ্ঞা আরোপ করেছে মার্কিন যুক্তরাষ্ট্র। কিন্তু কেন নির্বাচন শেষ হবার পর যখন সবকিছু ঠিক, এমন অবস্থায় নিষেধাজ্ঞা আরোপ করল? তার পূর্বে জেনারেল আজিজ আহমেদ কীভাবে রাজনৈতিক কর্মকাণ্ডে জড়িয়ে পড়েন তা নিয়ে আলোচনা করা প্রয়োজন। বিভিন্ন সমালোচনা থাকলেও সেনাপ্রধান শুধুমাত্র রাজনৈতিক বিবেচনায় নির্বাচন করা হয় না। প্রথমে যোগ্য ব্যক্তিদের একটি তালিকা তৈরি করা হয়, তারপর রাজনৈতিক বিবেচনায় সেনাপ্রধান নিযুক্ত হন। জেনারেল আজিজ আহমেদও তার ব্যতিক্রম নয়। ছোটবেলা থেকেই অসম্ভব মেধাবী ছিলেন জেনারেল আজিজ আহমেদ। পরবর্তীতে ঢাকার Notre Dame college, Bangladesh textile বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করেছেন। ফলে তার মেধা নিয়ে প্রশ্ন তোলার সুযোগ নেই। তবে ঘটনাক্রমে তার রাজনৈতিক নীতিমালা প্রকাশিত হয় দু হাজার চোদ্দ সালে, কারণ দু হাজার বারো সালে সরকার তাকে বর্ডার গার্ড বাংলাদেশের প্রধান হিসেবে নিযুক্ত করেন। বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসের জন্য দু হাজার চোদ্দ সাল খুবই গুরুত্বপূর্ণ। যখন বিরোধী দলের আন্দোলনে সরকারের পতন প্রায় নিশ্চিত ছিল, ঠিক তখন জেনারেল আজিজ আহমেদ বর্ডার গার্ড বাংলাদেশের সহযোগিতায় সরকারকে এক প্রকার টিকিয়ে রাখে। সীমান্তের অবস্থা যাই হোক না কেন, তিনি ঢাকাসহ গুরুত্বপূর্ণ অঞ্চলে বিপুল সংখ্যক বর্ডার গার্ড মোতায়েন করেছিলেন। তারপর সরকার তার উপর সন্তুষ্ট হয়, যদিও রাজনৈতিকভাবে সরকার তার উপর বহু বছর পূর্বে থেকেই সন্তুষ্ট ছিল। কেননা আল জাজিরার তথ্য অনুযায়ী তার পরিবারের সঙ্গে প্রধানমন্ত্রীর সম্পর্ক ঘনিষ্ঠ, অন্যথায় তাকে বর্ডার গার্ড বাংলাদেশের প্রধান হিসেবেই নিযুক্ত করত না। দু হাজার ষোলো সালে তার দায়িত্ব শেষ হলে তাকে পুরস্কার হিসেবে লেফটেন্যান্ট জেনারেল করা হয়। অর্থাৎ সেনাপ্রধান হবার জন্য আর একটিমাত্র ধাপ অতিক্রম করতে হবে। তৎকালীন সময় তিনজন ছিলেন লেফটেন্যান্ট জেনারেল, সেক্ষেত্রে পরবর্তী সেনাপ্রধান তাদের থেকে একজন হবেন। এর মাঝে লেফটেন্যান্ট জেনারেল হাসান সোহরাওয়ার্দী এবং তার মাঝে প্রতিযোগিতা হয়। তবে কৌশলে লেফটেন্যান্ট জেনারেল আজিজ আহমেদ অনেক এগিয়ে ছিলেন। সরকার দু হাজার আঠারো সালে তাকে সেনাপ্রধান নিযুক্ত করে, ঠিক এমন একটি সময় যখন দু হাজার আঠারো সালে জাতীয় নির্বাচন এগিয়ে আসছিল। কারণ হিসেবে মানা যেতে পারে হয়তোবা সরকার চেয়েছিল আজিজ আহমেদ নির্বাচনে সহযোগিতা করবে, আর সহযোগী না হলেও বাধা হবে না, কারণ সেনাপ্রধানকে সন্তুষ্ট না করে একটি সঠিক নির্বাচন এড়িয়ে যাওয়া সম্ভব নয়। যার প্রমাণ দু হাজার চোদ্দ সালের জাতীয় নির্বাচনের পর যখন পরিস্থিতি ঘোলাটে ছিল, তখন দু হাজার পনেরো সালে সেনাপ্রধান নিযুক্ত হন আবু বেলাল মোহাম্মদ শফিউল হক। তখনও পর্যন্ত সেনাবাহিনীর উপর সরকারের এতটা নিয়ন্ত্রণ ছিল না। ফলে সেনাপ্রধানকে হাতে রাখতে হয়তোবা তার ভাই আনিসুল হককে হঠাৎ করে মেয়র নির্বাচন করার প্রস্তাব দেন প্রধানমন্ত্রী নিজেই। অথচ রাজনীতির মানুষ নয় এমন একজনকে এত বড় পদে নির্বাচনের অন্য কোনো অর্থ নেই। যদিও বাংলাদেশের ইতিহাসে অন্যতম সেরা সিটি মেয়র ছিলেন আনিসুল হক।
তবে প্রকৃত অর্থে জেনারেল আজিজ আহমেদও সরকারের সহযোগিতায় ছিলেন, এটা অনুমান করা যায়, যার প্রমাণ হিসেবে আল জাজিরার ডকুমেন্ট, বিরোধী দলের অভিযোগ এবং বিভিন্ন নথি তাই প্রমাণ করে। সেনাপ্রধান হিসেবে জেনারেল আজিজ আহমেদ ছিলেন উচ্চবিলাসী, তাতে কোনো সন্দেহ নেই, কারণ তার সময়কালে সেনাবাহিনীর জন্য সবচেয়ে বেশি সমরাস্ত্র ক্রয় করা হয়। পাশাপাশি তুরস্কের সঙ্গে সামরিক সম্পর্ক স্থাপন করেন। এছাড়াও আরব বিশ্বের সেনাবাহিনী মোতায়েন করার জন্য ব্যাপক দৌড়ঝাঁপ করেন। ফলাফল হিসেবে কুয়েতে অতিরিক্ত সেনাবাহিনী পাঠানোর সিদ্ধান্ত হয়। এছাড়াও সৌদি আরবে প্রায় দুই হাজার সেনাবাহিনী পাঠানোর বিষয়ে চুক্তি স্বাক্ষর করেন। এগুলো নিঃসন্দেহে প্রশংসার দাবি রাখলেও ব্যক্তিগত সুবিধা নেওয়ার বিষয়গুলো তা ম্লান করে দেয়। তার পরিবারের সদস্যরা একের পর এক সরকারের উচ্চ পর্যায়ের সুবিধাগুলো পেতে থাকে। এখানে যে তার প্রভাব ব্যবহার করা হয়েছে তা অনুমান করা যায়, অন্যথায় কাকতালীয়ভাবে তার পরিবারের সদস্যরা এত বেশি সুবিধা পেত না। আর এই সুবিধা পাওয়ার জন্য তিনি সরকারের অনুগত ছিলেন বলে অভিযোগ। এজন্য সরকারের পক্ষে কাজ করেছে সেনাবাহিনীর কয়েকটি শাখা, এর মাঝে সেনাবাহিনীর গোয়েন্দা সংস্থা অন্যতম। বিভিন্ন রিপোর্ট অনুযায়ী ডিজিএফআই দ্বারা বিরোধী দলের বহু কর্মী গুম এবং হত্যার শিকার হয়েছে। এগুলো বহু রিপোর্টে উল্লেখ করা হয়। বাংলাদেশের ইতিহাসে সেনাবাহিনী কখনো সরকারের পক্ষে এতটা সরব ছিল না। একমাত্র জেনারেল আজিজ আহমেদের সময়কাল তার ব্যতিক্রম বলা যায়। এই ধরনের রাজনৈতিক হস্তক্ষেপের এবং দুর্নীতির জন্য তার উপর নিষেধাজ্ঞা আরোপ করার পরিকল্পনা করেছিল মার্কিন যুক্তরাষ্ট্র। তবে এর পূর্বে তার নিকট যুক্তরাষ্ট্র বিভিন্ন প্রস্তাবও দিয়েছিল, যে বিষয়গুলো খুবই স্পর্শকাতরই হবে বলে ধারণা করা যায়। কেননা জেনারেল আজিজ আহমেদ সেনাপ্রধান থাকা অবস্থায় একাধিকবার যুক্তরাষ্ট্র সফর করেছেন। তখন তাকে বিরল কিছু সম্মান প্রদর্শন করেছিল মার্কিন যুক্তরাষ্ট্র, হয়তোবা সামরিক অভ্যুত্থান অথবা সমরাস্ত্র ক্রয়ের প্রস্তাব দিয়েছিল। তবে অবসরের প্রায় তিন বছর পর তার উপর নিষেধাজ্ঞা আরোপ করার কয়েকটি কারণ হতে পারে। প্রথমত, ভবিষ্যতে যাতে সেনাবাহিনীর কর্মকর্তারা মার্কিন নীতিমালার বিরুদ্ধে না যায়, একই সঙ্গে রাজনৈতিক কর্মকাণ্ডে হস্তক্ষেপ না করে। এছাড়াও নির্বাচনের পর বিরোধী দলের অবস্থা যে শোচনীয় তা চাঙ্গা করার চেষ্টা করেছেন। এছাড়াও মার্কিন যুক্তরাষ্ট্রে অবস্থান করা বাংলাদেশি বংশোদ্ভূত জনগোষ্ঠীর ভোট চাইছেন, কারণ প্রবাসী জনগোষ্ঠীর সত্তর থেকে আশি শতাংশ সরকার বিরোধী, যা সরকারের একজন মন্ত্রী স্বীকার করেছিলেন। আমাদের ভিডিওটি পছন্দ হলে আমাদের সমর্থন করতে সঙ্গে থাকুন। ভালো থাকবেন সবাই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।